বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে ফার্স্টে একটি দেখতে পাচ্ছেন বাড়ির ডিজাইন। তো এটি আসলে আমি করছি খুবই কম খরচের মধ্যে যেন করতে পারেন এরকম একটা মডেল তৈরি করা হয়েছে এটা। তো এটা যারা মনে করেন যে শহরে অল টাইম থাকে, দুই ঈদে বা কোনো অনুষ্ঠানে দুই থেকে তিনবার গ্রামের বাসায় চলে যায়, গিয়ে কিছুদিন থাকে, তাদের জন্য এটা বেস্ট, ছোট ফ্যামিলির জন্য। এখানে একটা বেডরুম রয়েছে, ছোট্ট একটা স্টোর রুম বা বেডরুম সেটাও বলতে পারেন, একটা কিচেন, একটা বাথ। তো এটা আসলে এরকম সিস্টেমের, যাদের একদম ছোট্ট ফ্যামিলি মাঝে মধ্যে শহর থেকে গ্রামে যায় তাদের জন্য এটা অত্যন্ত ভালো। এটা কিন্তু একটা ক্লায়েন্ট করেও নিয়েছে এরকম সিস্টেমে। তো এখন আমরা চতুর্দিকে দেখলাম, এখন একটু ভিতরে দেখব, ভিতরের পজিশনগুলো কি কেমন করা রয়েছে সেগুলো একটু দেখব। তো এটা হচ্ছে এখানে একটা ছোট্ট ডাইনিং রুম রাখা হয়েছে, ডাইনিং টেবিলও দেখতে পাচ্ছেন। ওই কর্নারে একটা ছোট্ট বেডরুম, এরপরে কিচেন রুম, এরপরে একটা টয়লেট রয়েছে। টয়লেটটা একটু দেখায় নেই। এই হচ্ছে টয়লেট। ফ্লোর প্ল্যানে আমি ডিটেল দেখাবো, এখানে ডিটেল দেখাচ্ছি না কারণ আপনার ভিডিও বেশি বড় হয়ে যায়, অনেকে দেখতে চায় না। তো এটা হচ্ছে বেডরুম। বেডরুমটি মোটামুটি অনেক বড় রাখা হয়েছে, একটি বেডরুম অনেক বড়, আর একটা চাইল্ড বেডরুম সেটা রাখা হয়েছে। আর বাথরুমের দুই দিকে দরজা রয়েছে। এটা একটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, এইভাবে করা হয়েছে। তো এখন আমরা ফ্লোর প্ল্যানের ডিটেল নিয়ে আলোচনা করব। তার আগে ল্যান্ড এরিয়াটি দেখায় নেই। এটা হচ্ছে আমাদের পাঁচশো সাত পয়েন্ট আট স্কোয়ার ফিট জায়গা, যেটা শতকে ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স শতক চলে আসছে, খুবই কম জায়গা। এখন আমরা যে ফ্লোর প্ল্যানের ডিটেল একটু দেখি, এখানে একটা গেট রাখা হয়েছে, তারপরে কিন্তু বারান্দা বা আপনি ডাইনিং স্পেস যেটা বলতে পারেন। এরপর এই সাইডে একটা বেডরুম পনেরো ফিট বাই পনেরো ফিট, মোটামুটি অনেক বড় রাখা হয়েছে। এরপরে একটা টয়লেট রয়েছে আট ফিট বাই চার ফিট, তার দুইটা ডোর, যদিও দুইটা ডোর দেওয়া ঠিক না, বাট এখানে ক্লায়েন্টের ইচ্ছা ছিল দুই দিকে দুইটা নিবে, ওকে ফাইন। এরপরে আমাদের রয়েছে কিচেন রুম। কিচেন রুমের এখানে আপনার আট ফিট বাই চার ফিট রাখা হয়েছে। এখানে থ্রি ডি ভিউতে যদিও একটা ডোর দেখছেন, কিন্তু এখানে এত ছোট কিচেন রুমে ডোর না রাখাটাই ভালো, শুধু সরাসরি এটা ওপেন স্পেস রাখবেন। আর বেডরুম একটা রয়েছে নয় ফিট বাই সাত ফিট। তো এটা স্টোর রুম হিসাবে ইউজ করতে পারেন, অথবা ছোট বাচ্চাদের জন্য, যদি বাচ্চা থাকে তাদের জন্য এই বেডরুমটি ইউজ করা যেতে পারে। তো এখন আমরা খরচটি যদি দেখি, এটার খরচে দশ হাজার পিস ব্রিক লাগছিল, নয় টাকা ধরছি, নব্বই হাজার টাকা আসে। ছয়শো চল্লিশ কেজি রড লাগছে, পঁচাত্তর কেজিকে ধরছি, আটচল্লিশ হাজার টাকা আসে। দেড়শো ব্যাগ সিমেন্ট লাগছে, চারশো ষাট টাকা ধরা হয়েছে, উনসত্তর হাজার টাকা আসে। একশো বত্রিশ সিএফটি ঢালাইয়ের বালি লাগছে, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা ধরছি, পাঁচ হাজার নয়শো চল্লিশ টাকা আসে। এরপরে গাঁথনির বালি, প্লাস্টার বালি চারশো আশি সিএফটি ধরে নিয়েছি তিরিশ টাকাকে, এটা চোদ্দো হাজার চারশো টাকা আসে। এরপরে ব্রিক চিবি ইটের খোয়া দুশো ষাট সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরছি, তেইশ হাজার চারশো টাকা আসে। এরপর প্রোফাইল শিট, যেটা উপরে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের কাজ করা হবে, angle rod industrial profile sheet দিয়ে, এটা মোটামুটি তিনশো টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়বে, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আসে। লেবার মজুরি, রাজের কাজের লেবার মজুরি পাঁচশো আট স্কোয়ার ফিট জায়গা যেহেতু দেড়শো টাকা ধরেছে, ছিয়াত্তর হাজার দুইশো টাকা আসে। এরপর আমাদের মাটি কাটতে হবে মোটামুটি আটশো সিএফটির মতো, আট টাকা ধরছি, ছয় হাজার চারশো টাকা আসে। অন্যান্য খরচ জিরো রাখছি, অন্যান্য খরচটি বাদ দিয়ে শুধু রাজের কাজগুলো আমাদের আসতেছে চার লক্ষ আটানব্বই হাজার তিনশো চল্লিশ টাকা। এখন দেখি বন্ধুরা যে অন্যান্য খরচগুলো কত লাগতে পারে আমাদের। তো অন্যান্য খরচ দেখতে পাচ্ছেন আমার পাঁচটা গ্লাস উইন্ডো বা এমএস গ্রিল রয়েছে, গ্রিল সহ এটা ছয়শো টাকা পার স্কোয়ার ফিট ধরছি, চুয়ান্ন হাজার টাকার মতো আসে। এরপরে স্টিল ডোরের প্রয়োজন আমার তিনটি, বারো হাজার টাকা ধরছি, হাইফাই স্টিল ডোর পাবেন, আর যদি আরও কম দামে নেন পাবেন, এটা আট নয় হাজার টাকা দিয়েও পাওয়া যায়, তো ছত্রিশ হাজার টাকা আসে। প্লাস্টিক ডোর আমার দুইটা প্রয়োজন টয়লেটের জন্য, এটা ছয় হাজার টাকা আসে। এরপরে আমাদের হচ্ছে টয়লেট যেহেতু একটি, মোটামুটি চল্লিশ হাজার টাকা খরচ করলে টয়লেটের ভিতরে যে জিনিসপত্র এগুলো কিনতে পারবেন। এরপরে ইলেকট্রিক মোটামুটি বিশ হাজার টাকার মতো খরচ করলে, বিশ হাজার চারশো আশি টাকার মতো খরচ করলে ইলেকট্রিক আইটেমগুলো সুন্দরভাবে লাগাতে পারবেন। এরপরে পেন্টিং যদি আপনি রং করতে চান তো এটা হাইস্ট উনত্রিশ হাজার টাকা, এত লাগার কথা না, আমি তারপরও দশ টাকা ধরছি পার স্কোয়ার ফিট, এর বেশি লাগার কথা না, উনত্রিশ হাজার টাকা পড়ছে। তো এটা আসে এক লক্ষ পঁচাশি হাজার চারশো আশি টাকা। তো এই টাকাটা যদি আমি অ্যাড করি যে এক লক্ষ পঁচাশি হাজার চারশো আশি টাকা অন্যান্য খরচটা এটা, তাহলে আমার টোটাল আসতেছে ছয় লক্ষ তিরাশি হাজার আটশো বিশ টাকা, যেটা পার স্কোয়ার ফিটে তেরোশো ছেচল্লিশ টাকা করে পড়ছে। আর ইন্ডিয়ান ভাইয়েরা এটা করতে চাইলে ছয় লক্ষ দশ হাজার পাঁচশো চুয়ান্ন রুপি হলে এটি করতে পারবেন। তো সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে যদি কারো এর এমন বাড়ি, কম খরচে বাড়ি বা আপনার হচ্ছে আরও চাহিদা অনুযায়ী আরও সুন্দর বাড়ির ডিজাইন যদি আপনারা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, ভিআইপি রয়েছে, আপনারা যে কোনো একটা মাধ্যমে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা মেসেজ দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনার মন মতো বাড়ির ডিজাইনটি করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.